আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি সকলে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা চিকিৎসালয়। এখানে দেখেন হাজার হাজার মানুষ সমাগম, শুধু চিকিৎসার জন্য এসেছে অল্প টাকায় এবং সুন্দর চিকিৎসা সেবা পাওয়ার জন্য এখানে হাজির হয়েছে। এখানকার গ্যারেজটা দেখেন, মানুষগুলোকে একটু পরে দেখাচ্ছি। এগুলো হলো গ্যারেজ। এখানে দেখেন হাজার হাজার মানুষ এবং মানুষের মোটরসাইকেল এখানে রয়েছে। কত শত শত মোটরসাইকেল গাড়ি এখানে রয়েছে। এগুলোতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সকলে এখানে লোকজন আসেন। এখানে মহিলাদের জায়গাটা দেখেন, মহিলাগুলো ভেতরে যাওয়া নিষেধ, তবুও আমি একটু চেষ্টা করতেছি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে কত মহিলা রয়েছে, এরা সবাই কিন্তু রোগী, এরা এখানে এসেছে চিকিৎসা নেবার জন্য। তো এটা হলো এটা হলো দ্বিতীয় শিফট, মানে সকাল সাতটার আগে এখানে সিরিয়াল দিয়ে থাকে এবং দশটা এগারোটার মধ্যে এখানকার অ্যাক্টিভ লোক চলে যায়। তার পরবর্তীতে আবার এগারোটার দিকে আবার নতুন করে সিরিয়াল দিয়ে রোগী দেখানো হয়। এখানে আমি অবশ্য দ্বিতীয় শিফটে এসেছি। তো সকালে নাকি এরকম আরও লোকজন এসে সেখান থেকে ওষুধ নিয়ে চলে গেছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু চিকিৎসা দেওয়া হয়, হোমিও চিকিৎসা। তো এখানকার চিকিৎসা নিয়ে অনেকে অনেক উপকার হয়েছেন এবং অনেক রোগ থেকে মুক্তি পেয়েছেন। আমিও একজন রোগী এখানে এসেছিলাম, ইনশাল্লাহ আমিও এখান থেকে চিকিৎসা নিয়ে আরোগ্য লাভ করতেছি। তো এখানকার লোকজনদের কাছে শুনলে অবাক করার ব্যাপার, এখান থেকে নাকি অনেক দূর দূরান্ত থেকে কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, বগুড়া, কুমিল্লা, ফেনী, ঢাকা এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে লোক আসে চিকিৎসা নেওয়ার জন্য। এখানে চিকিৎসার ফি তেমন কিছু না, এখানে চিকিৎসার ফি হলো মাত্র ষাট টাকা। ষাট টাকার বিনিময়ে ওষুধ এবং চিকিৎসা সেবা এবং ডাক্তারি পরামর্শ সবই এখানে পাওয়া যায়। তো এখানে চিকিৎসাটা দিয়ে থাকে হোমিও চিকিৎসা। এখানকার চিকিৎসকের নাম হলো ডক্টর মোহাম্মদ মহসিন। তার পিতা আগে চিকিৎসা দিয়েছিলেন, তারপরে তিনি এবং তার সন্তান সহ এখানে চিকিৎসা দিয়ে থাকেন। অবশ্যই শেষের দিকে এখানকার ঠিকানা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। ষাট টাকার বিনিময়ে যে শুধু গরিবরা আসে তাও নয়, এখানে কিন্তু অনেক অনেক ধনী ব্যক্তিরাও আসে চিকিৎসা সেবা নিতে, কারণ এখানকার চিকিৎসা মানসম্মত এবং সকলেই এখানকার চিকিৎসা নিয়ে সুস্থ আছেন। ডাক্তার সাহেব এখানে সিরিয়াল অনুযায়ী রোগী দেখতেছেন, দেখেন এভাবে এক এক করে সমস্ত রোগী দেখা হয়। ষাট টাকার বিনিময়ে সমস্ত রোগের চিকিৎসা এখানে দেওয়া হয়। চলছে ওষুধ বিতরণ কাজ। এভাবে একের পর এক একজন প্রতি সিরিয়াল অনুযায়ী নিখুঁতভাবে সকলের ওষুধ সকলের হাতেই পৌঁছে দেওয়া হয়।